हमको जहां से क्या हम खून जिगर पीते हैं हमको।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। সবাইকে জানাই শুভ বিজয়া দশমীর অনেক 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 শুভেচ্ছা। বড়দের অনেক প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা জানিয়ে আজকে দিনটাকে এখান থেকেই শুরু করছি। ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়েছি মুভি দেখবো বলে। হ্যাঁ, আজকে দশমী আর আজকেই প্ল্যান ছিল আমাদের সকালে একটা মুভি দেখার। দেবের মুভি আমি কখনোই মিস করি না, ফার্স্ট ডে ফার্স্ট শো দেখি, কিন্তু এখন সৈকতের অফিসের কারণে হয় কি ঠিক হয়তো যাওয়া হয় না। সো একা একা যেতেও ভালো লাগে না, তো আমি সৈকত আর পায়েল মিলে বেরিয়ে পড়লাম। প্রচণ্ড দেরি হয়ে গেছে, প্রচণ্ড। এদিকে পুরো হাউসফুল আমাদের টেক্কা, তাড়াতাড়ি তাড়াতাড়ি যেতে হবে। কি না, দেব আসতে পারে না এরকম সকালে সাথে কি দেব আসবে?
Emami healthy and tasty প্রত্যাশার চেয়েও বেশি হালকা। Emami healthy and tasty ultralight.
এইটা আমার। ভাই আমি দুটোই খাবো, তোরা শনিবার বলে খাবি না, তোরা দেখ। আমি পপকর্নও খাবো, আমি চিকেন স্যান্ডউইচও খাবো। পায়েল খাবি সোনা?
একটা বস্তির ছেলে পড়াশোনা করে পরিশ্রম করে জীবনে বড় হতে পারে না, নাকি একটা হিন্দু মেয়ে মুসলমান ছেলের সঙ্গে প্রেম করতে পারে না, কোনটা?
এই শোনো এদিকে, এটা টাকা এদিকে। তো মিষ্টি দেখলে তুমি থাকতে পারো না। এ ভাই,
চিকেন দেখলে তো তুমি তো ভালো করে থাকতে পারো না। না
সরভাজা এটা এদিকে।
তাদেরকে বারবার অনুরোধ করছি আপনারা এসে।
এখানে রাখো তাহলে। হ্যাঁ, এখানে রাখো।
তুমি একটু ওপরে উঠতে পারো, কোনো অসুবিধা নেই। একটু ওপরে ওঠো, কোনো অসুবিধা নেই। মা হাতে পাচ্ছে না তো।
দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা। এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া। ভরে থাকুক আমার মুঠো, দুই চোখে থাকুক ধারা।